সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে কবুতর আজকে ভিতরে খাবার দিছি, কারণ দুপুরবেলা মুরগি ছাড়া থাকে, খাবার দিলে খেয়ে ফেলে, ওই জন্য ভিতরে তাদের খাবারের ব্যবস্থা করেছি। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব কবুতরকে সুষম খাদ্য দিলে কি হয় এবং না দিলে কি হয়। আপনি যদি কবুতরকে সুষম খাদ্য দেন তাহলে দেখা গেছে কবুতর আপনার ডিম বাচ্চা করবে ভালো, বাচ্চা পুষ্ট হবে এবং আপনার বাচ্চা যদি বাজারে বিক্রি করতে যান আপনি ভালো একটা দাম পাবেন। আর যদি আপনি সুষম খাদ্যটা না দেন সেক্ষেত্রে আপনার কবুতরও সুস্থ সবল থাকবে না, ডিম বাচ্চা কম করবে এবং বাচ্চা অপুষ্ট অপুষ্টি হবে। সেই বাচ্চাগুলোর আপনারা দেখবেন বাজারে দাম কম থাকবে। আর দেখা গেছে যে এতে আপনি যদি বাণিজ্যিক আকারে বা হচ্ছে শখের বশেও যদি আপনি কবুতর খামার করেন তাহলে দেখবেন আপনি একটা লসের শিকার হবেন যদি আপনি কবুতরকে সুষ্ঠু পরিমাণে যদি সুষম খাদ্য না দিতে পারেন সেক্ষেত্রে। তাহলে অবশ্যই কবুতরকে আপনার সুস্থ সবল রাখতে এবং বাচ্চা ভালো পেতে আপনাকে অবশ্যই সুষম খাদ্য দিতে হবে। আমি সেটাই দেই, আপনারাও কবুতরকে সুষম খাদ্য দিবেন।